আসসালামু আলাইকুম এবং নমস্কার। 1লা মে তারিখটিকে মে দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে পালন করা হয়। কিন্তু জানেন কি কেন এই দিনটিকে মে দিবস বা শ্রমিক দিবস হিসেবে পালন করা হয়? এর পেছনে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ ইতিহাস। তাহলে চলুন সম্পূর্ণ বিষয়টাকে খুব সংক্ষেপে এবং সহজভাবে জেনে নেওয়া যাক। 19 শতকের গোড়ার দিকে বিশ্বের বিভিন্ন প্রান্তের শোষিত এবং বঞ্চিত শ্রমিকরা কলকারখানায় দৈনিক 10 থেকে 12 ঘন্টা কিংবা তারও বেশি সময় ধরে অক্লান্ত পরিশ্রম করত। এর বিনিময়ে তারা যে মজুরি পেতেন তা ছিল খুবই সামান্য। কলকারখানার এই অস্বাস্থ্যকর পরিবেশে নিজেদের জীবনকে হাতের মুঠোয় নিয়েই পেটের দায়ে তাদেরকে কাজ করতে হতো। নিজেদের দাবি আদায়ের উদ্দেশ্যে 1884 সালে আমেরিকার শিকাগো শহরে দৈনিক 8 ঘন্টা কাজের দাবিতে শ্রমিকরা আন্দোলন শুরু করলেও তা বিশেষ লাভজনক হয়নি। এরপর আসে সেই ঐতিহাসিক দিনটি, অর্থাৎ 1886 সালের 1লা মে। সন্ধে 7:30 নাগাদ হালকা বৃষ্টির মধ্যে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেট স্কোয়ার নামের একটি বাণিজ্যিক এলাকায় ফেডারেশন অফ লেবার ইউনিয়নের শ্রমিকরা অগাস্ট স্পিজের নেতৃত্বে একটি মিছিল গড়ে তোলেন। শ্রমিকদের দাবি ছিল যে তারা দৈনিক 8 ঘন্টার বেশি সময় ধরে কাজ করবেন না, পাশাপাশি ন্যায্য মজুরির দাবিও তারা রেখেছিলেন। হঠাৎই দূরে দাঁড়িয়ে থাকা পুলিশ দলের ওপর একটা বোমা বিস্ফোরণ হয়। বিস্ফোরণে একাধিক পুলিশ আহত এবং নিহত হন। এরপরই পুলিশ বাহিনী ঝাঁপিয়ে পড়ে শ্রমিকদের ওপর। শুরু হয় গুলিবর্ষণ। নিহত হন প্রায় 11 জন শ্রমিক। পরবর্তীকালে অবশ্য এই ঘটনার তদন্ত এবং বিচার শুরু হয়, কিন্তু এরই মধ্যে ঘটে গেছে একাধিক ঘটনা। 1889 সালে ফরাসি বিপ্লবের শতবর্ষে প্যারিসে অনুষ্ঠিত হয় একটি মহাসম্মেলন। সেখানে সমাজতন্ত্রী বিপ্লবী রেমন্ড ল্যাভিনে প্রস্তাব দেন যে আগামী বছর অর্থাৎ 1890 সাল থেকে শ্রমিকদের আন্দোলনকে আরও শক্তিশালী করতে সারা বিশ্বজুড়ে পালিত হবে মে দিবস। অবশেষে 1891 সালে প্যারিসের দ্বিতীয় মহাসম্মেলনে এই প্রস্তাব আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়, যা মে দিবস হিসাবে স্বীকৃতি পায়। 1893 সালের 26শে জুন ইলিনয়ের গভর্নর শ্রমিকদের নিরপরাধী বলে ঘোষণা করেন এবং মিছিলে গুলিবর্ষণের আদেশ প্রদানকারী পুলিশ কমান্ডারকে অপরাধী হিসাবে শনাক্ত করেন। অবশেষে শ্রমিকদের দৈনিক 8 ঘন্টা কাজের দাবি মেনে নেওয়া হয়। শুরুটা মে মাসের প্রথম তারিখ হয়েছিল বলেই দিনটিকে স্মরণে রেখে পালিত হয় মে দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস। এই দিনটিকে অবশ্য শ্রমিকদের দাবি আদায়ের দিবসও বলা যেতে পারে।
এই আন্দোলনের প্রভাব পড়েছিল আমাদের দেশ ভারতবর্ষেও। 1923 সালের 1 মে লেবার কিষাণ পার্টি অফ হিন্দুস্তানের উদ্যোগে ভারতের চেন্নাইয়ে প্রথম মে দিবস পালিত হয়। 1948 সাল থেকে সারা বিশ্বের শ্রমিকদের মর্যাদা দিতে আমাদের দেশ ভারতবর্ষেও 1 মে দিনটিকে মে দিবস হিসাবে পালন করা হয় এবং বাধ্যতামূলক ছুটির দিন হিসাবে ঘোষণা করা হয়। আশা করি তথ্যটা আপনাদের ভালো লেগেছে। এমনই গুরুত্বপূর্ণ তথ্য জানতে আমার পেজটাকে ফলো করুন, ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। দেখা হবে আগামী নতুন এক মজার ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।